গত দুর্নীতিবাজ ও ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে এক একটা নেতা বা সাধারণ কর্মীরা ছিল দুর্নীতির রত্ন। স্বয়ং প্রধানমন্ত্রী নিজে, সাবেক প্রধানমন্ত্রী নিজেই স্বীকার করেছিলেন তার বাসার চাকর 400 কোটি টাকার মালিক। সেই চাকর হেলিকপ্টার ছাড়া চলাফেরা করে না। তাহলে নেতাদের কি পরিমাণ সম্পদ রয়েছে বা তারা কী পরিমাণ লুট করেছে তা আমরা ভালোভাবেই জানি। আমরা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিদেশে অবস্থানরত বাড়ি ঘরের সংখ্যা এবং সম্পদের পরিমাণ ইতিমধ্যেই জেনেছি। তা আমাদেরকে অবাক করেনি, কারণ আমরা ইতিমধ্যেই অনুমান করতে পারছিলাম যে আওয়ামী লীগ কী পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে। যাই হোক, আজকে একটা প্রতিবেদন প্রথম আলোতে এসেছে, আওয়ামী লীগ সরকারের আমলে এলএনজি ব্যবসার চক্র নেপথ্যে ছিলেন নসরুল হামিদ বিপু, যিনি একজন মাফিয়া সিন্ডিকেট। সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি চৌধুরী, নসরুল হামিদ এবং শেখ হাসিনা, শেখ রেহানা, এরা চারজন মিলে একটি সিন্ডিকেট তৈরি করে জ্বালানি খাত থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছিল বিদেশে এবং লুটপাট করেছিল, যেটার ভার বহন করতে হচ্ছে বাংলাদেশের বর্তমান জনগণকে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। খোলা বাজার থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি কিনতে আওয়ামী লীগ সরকারের আমলে ঘুরে ফিরে চারটি কোম্পানি বেশি কাজ পেয়েছে। এর মধ্যে দুটি কোম্পানি কাজ পেয়েছে সরকার পতনের পরও। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এলএনজি ব্যবসার এই দুষ্ট চক্র মূলত গড়ে উঠেছে সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর মাধ্যমেই। জ্বালানি বিভাগ সূত্র জানায়, বিগত 6 অর্থবছরে এলএনজি আমদানির পিছনে সরকার খরচ করেছে 1,66,000 কোটি টাকা। এর মধ্যে গত অর্থবছরে খরচ হয়েছে 42,643 কোটি টাকা। দেশে প্রথমবারের মতো এলএনজি আমদানি শুরু হয় 2018-19 অর্থবছর থেকে। প্রথম দিকে দীর্ঘমেয়াদী চুক্তির অধীনে সরকারি পর্যায়ে আমদানি হয়। এর পাশাপাশি বেসরকারি পর্যায়ে খোলা বাজার থেকে আমদানি শুরু হয় 2020 সালের দিকে। তখন থেকে ঘুরে ফিরে বেশি কাজ পাওয়া চারটি কোম্পানি হলো সিঙ্গাপুরের ভিটল এশিয়া ও গানভর, সুইজারল্যান্ডের টোটাল এনার্জিস ও যুক্তরাষ্ট্রের এক্সিলারেট এনার্জি। পেট্রোবাংলা সূত্রে জানা গেছে, 60 শতাংশেরও বেশি এলএনজি সরবরাহ করেছে ভিটাল এশিয়া ও গানভর। এই দুইটি কোম্পানির সঙ্গে নসরুল হামিদের পরিবারের সদস্য, বন্ধু ও পারিবারিক কোম্পানির ব্যবসায়িক সংশ্লিষ্টতা রয়েছে বলে একাধিক সূত্র থেকে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর এলএনজি সরবরাহে কোনো কাজ পায়নি ভিটাল এশিয়া। তবে অক্টোবরে দুটি করে মোট চারটি এলএনজি কার্গো সরবরাহের কাজ পেয়েছে টোটাল ও গানভর। বিতর্কিত কোম্পানি এবং যারা বেশি টাকা দিয়ে টেন্ডার নিয়েছে তাদেরকেই গত ফ্যাসিস্ট সরকার টেন্ডারের মাধ্যমে কাজ দিয়েছে বলে অভিযোগ রয়েছে।